আজকে আমরা সকাল সকাল চলে গেলাম পরোটার দোকানে। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে এটা মঙ্গলবারের ব্লগ করছি, তো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। পুরো ভিডিওটাই দেখো, কারণ এখানে ইন্টারেস্টিং কিছু হতে চলেছে, আশা করি ভালো লাগবে।
ঠিক আছে, আমি আসছি। তুমি কি ইউটিউবে দেবে নাকি? হ্যাঁ দেখো, তাহলে কিন্তু আমি আর পারবো না, এই পারছি না, আবার ইউটিউবে দেবে, তখন তো আমাকে শুধু তুলে নিয়ে চলে যাবে এখনই। তো সেদিনকে একজন বলছিল এরকম মোবাইলে দিয়ে এখন আমার সেল অনেক বেড়ে গেছে।
আমাদের হরিতলায় এতটাই ভিড় পুজোর জন্য যে মানে ওই ঠাকুরগুলোই দেখাতে পারলাম এক সাইডে, আর এক সাইডে দেখাতে পারলাম না, কারণ এতটাই জাম। তো বন্ধুরা, বাড়ি এসে আমি আমার মেয়েকে এই নবদুর্গা রূপে সাজালাম, কারণ ওকে আমাদের এক মানে আমারই এক ছেলের মতো একটা ভাই আছে, তো ওকে ও পুজো করবে।
যা হেঁটে যা, হেঁটে যা।
তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটাই, তাহলে দেখতে পারবে কিভাবে কি হচ্ছে।
এই যে আমাদের নবদুর্গা, আর আমরা যাচ্ছি।
তো ওকে নিয়ে আমরা চলে গেলাম ওইখানে। তো ওখানে গিয়ে সবাই বলছে সত্যি খুব সুন্দর লাগছে ওকে। আমি যেরকমভাবে পেরেছি সেরকমভাবে আমি সাজিয়েছি, আমি খুব একটা ভালো সাজাতে পারি না। তারপরে দেখো ওইখানে ঠাকুরের এই জায়গাটা সত্যিই খুব ভালো লেগেছে, মানে এতটাই সুন্দর করে করেছে যে সত্যি মনটা ভরে গেল।
হ্যাঁ জেঠু, হ্যাঁ
এই যে এটা হচ্ছে ওর ঠাকুমা।
ভালো সাজিয়েছে, সুন্দর সাজিয়েছে।
তো দেখো ভিডিওটা দেখতে থাকো।
ওরে বাবা রে,
কি সুন্দর সেজেছে দেখো। হ্যাঁ,
দেখি দেখো শোনা।
তুই একটু আলতাগুলো একটু হাতে একটুখানি গোল গোল করে করে দিস। হ্যাঁ,
তুমি আবার চলে যেও না জানো, থাকবে তো?
এই আমি চলে যাবো, তুই ফোন করবি না? ফোন করবি। আমি এই শাশুড়িদের এখানে আছি।
কাঁদবে না তো?
না কাঁদবে না, সবাই আছে।
কাঁদবে না, কাঁদবে না, বড় হয়ে গেছে না। আলতাটা, হাতের আলতাটা পরিয়ে দিতে হবে, পাটা পরিয়ে দিতে হবে।
এরানি একটুখানি ওকে যখন ই করবি একটুখানি কাউকে দিয়ে ভিডিও করিস। হ্যাঁ, আমি কিন্তু নেবো।
আচ্ছা।
ঝুম।
দেখো কাঁদে। ও এখানে এসে এতটাই ঘাবড়ে গেছে যে মানে ও কাঁদতে লেগেছে। এই যে এখন ফোন দেখছে নবদুর্গা, ঘাবড়ে গেছে ও এখানে এসে। আসলে এরকম এত লোকজন কোনোদিনও দেখেনি তো।
খুব মিষ্টি লাগছে।
<laughs>
শরীর ঠিক হয়ে যাবে বলো।
হ্যাঁ।
ওই ঠিক, এগুলো নিয়ে যাও, এগুলো সব ঘরে ঢুকিয়ে দাও।
বল। দাঁড়া, ওকে আমি একটু পুজো করে নিই।
ও আচ্ছা, তাড়াতাড়ি তাহলে।
তো বন্ধুরা দেখো এখানে ওকে ভোগ দিয়ে ওকে আবার আরতি শুরু করবে, মানে এটা ভোগ আরতি বলে।
তারপরে ওকে সবাই একটু একটু করে খাইয়ে দিল।
মানে নবদুর্গার রূপে ওকে পুজো করা হয়েছে।
মানে যেরকম ঠাকুরকে যেরকম সেবা করে ঠিক ওরকমই সেবা করলো।
তো খুব ভালো লাগলো এই জিনিসটা, বলে দেখো কি সুন্দর সাজিয়ে দিয়েছে।
আবার মানে ও ওর পাতের আবার মানে প্রসাদ হিসাবে সবাই গ্রহণ করলো ওর খাবারটাই। তো সত্যি মানে খুবই একটা সুন্দর একটা জিনিস, মানে খুবই ভালো লাগলো। তো এই অনুভূতিটা হয়তো আমার জীবনে হয়তো ফার্স্ট হলো আমার মেয়েকে নিয়ে, তো ভালোই লাগলো। তো তারপরে চলে এলাম আমরা শাশুড়ি মায়ের এখানে। শাশুড়ি মায়ের এখানে এসে কাবলি ছোলা দিয়ে আলুর দম করেছে আর লাল লাল ডিমের ঝোল দিয়ে ভাত খেয়ে নিলাম। তো ভাত খেয়ে বাড়ি চলে এলাম। ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে।